টিভিটা ক্লোজ করি।
এটা ননসেন্স।
গল্প চলছে আমাদের, গল্প। আপু পেপার নিয়ে বসছে, এদিকে দুইজন টিভি দেখতেছে। এই দেখো বাবুকে দেখো, তানিয়া দেখবে বাবু না, বাবু আসলে আজকে শরীরটা অনেক খারাপ ছিল, পেটে ব্যথা ছিল ওর অনেক।
ও
এদিকে চাষি ভাই বসে রয়েছে।
ও
এ হাসি কি কি খুশি বাসায় এসে, হ্যাঁ নিজের বাড়ি বলে কথা।
না, যে বাগানের মধ্যে কাজ টাজ করি।
মুসলিম ভাইয়ের ছোট ভাই
হুম,
নিজে কান্না করছে, এটা যে অভিনয়, এটা তো আমার চেয়ে ভালো আর কেউ জানে না।
না, গলা আপনি দেখছেন গলাটা কিরকম ইয়ে ছিল?
ও কান্নায়
আল্লাহ,
আমি পাশে
গলা ভেঙে গেছে,
তুমি এত বুঝেছো,
বসেছিলাম।
ভেঙে গেছে।
হ্যাঁ, আমি পাশে
এত বুঝেছো তুমি?
বাবু বাবু তো বিরাট বুদ্ধিমান।
বসেছিলাম তো, আমি বললাম না আমি ভাই না তা।
ও ও
ও রে,
এবং আরো ওই দিনই তো তারপরে
তানিয়া, তানিয়া সাবধান হয়ে যাও।
হুম,
তারপরে মিনাবা এদিক দিয়ে জুয়ে শোনে সতের প্রয়োজন নেই, ওই যে জুয়েল আশেপাশে ঘুরতেছিল, তা আপনি বললেন না এই ঘরে এসে বল, তো পাশে গিয়ে এসে বসছে, কথা
মুসলিম যদি কারো ভাই হয় তার শত্রুর কোনো প্রয়োজন নাই।
ও কবর নিতে তো বাপে কি জানি কয়, ও তো কিছু জানে
হ্যাঁ, আমার লুতু আছে না?
না না, আবার খাওয়া দাওয়া পছন্দ মাহমুদ আপা তো ওকে আবার দেয় এটা
না না,
হ্যাঁ।
সেটা খাই খাওয়ার জন্য।
আমি সেই দিনই জানতে পারলাম, লুতু বললো যে কয়েকদিন আগে গলায় ধরছে তার।
আর লুতুই তো, লুতু তো না,
আপনি করছে আপনাকে দেখাবো না আপু আমাদেরকে এত মজার বেগুন ভাজা খাওয়াবে, রাত দশটার সময় আমরা এখন খাবো।
খবরদার। তার ভাই আবার লবণ ভাজা খাওয়া।
হ্যাঁ,
না না, লবণ দেওয়ার কারণ আছে তো, তেলটার পরেই লবণটা এক চিমটি দিয়ে দিবেন,
তাহলে কি লাগে না মনে নাকি?
চারজনে মিলে বেগুন ভাজা করছে।
হুম,
একটু একটু লাগবে।
রাত্রে এখন দশটা বাজে, বেগুন ভাজা হচ্ছে। আপুর বেগুন ভাজা শেষ হলে পরে আমরা সবাই ভাত খেতে বসবো। পরে দেখাচ্ছি কিভাবে বেগুন ভাজাটা হয়েছে।
আমি পাইছি, ভাবিও না।
সবাই রাতে খেতে বসছি আমরা, হ্যাঁ অসুবিধা নেই। এই যে আপুর বেগুন ভাজা,
ও ওয়াও,
ছোট আপুর বুটের ডাল দিয়ে গরুর মাংস, দুপুরে রান্না হচ্ছে ভাবির হাতে ডাটা দিয়ে চিংড়ি মাছ আর ভাত, মজার খাবার।
আর ভাবির ভাবির হাতের ও ডাটা, এটা ডাটা মনে হয় না, মনে হলো যে একটা ই
হুম,
ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, আসলে
ক্রিমের মতো রান্না।
আমি যে মাথায় কাপড় টাপড় দিয়ে আমার
আমার দেখতে পচা দেখাচ্ছে, আপনাদের পচা দেখাচ্ছে না।
না।
বন প্লেটটা আমার
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। এই দেখেন পুরা বাগানটাই হচ্ছে মেহগনি গাছে।
আলু কাটবো, ওই চারাটা দেখে আসো, আসেন ওই বাবুল ভাই চারা, লাউর চারা।
হ্যাঁ যাও, আগাও, আসছি। অনেক বড় জায়গা নেই, শুধু মেহগনি গাছ এখানে। দুই ভাই যাচ্ছে আমার সাথে। আগে শুধু লাউ গাছটা দেখেন, পরে লাউ দেখাচ্ছি। এত লাউ ধরেছে এই গাছে। আজকে সকালে অবশ্য আমাদেরকে একটা দিয়ে আসছে, এদেরই জ্ঞাতি গোষ্ঠী যেটাকে বলে দেশ গ্রামে।
ও দেখেন শুধু এত লাউ ধরেছে। এদেরই জ্ঞাতি গোষ্ঠী ভাই আজকে আমাদের বাসায় দিয়ে আসছে একটা লাউ, একদম কচি। গতকালকে খেয়েছি দেখে আজকে রান্না করি নাই। কি যে সুন্দর লাগছে। যে গোরা ভাইয়ের এখানে যে পুকুরটা আছে না, ওই পুকুরটা সাইড দিয়ে ছেলেপেলেগুলো লাগাই দেয়।
হুম হুম
এত বরবটি হয়, লাউ, বেগুন, হ্যাঁ সাইডেই।
এ সাইডে সাইডেই লাগায়, এগুলি নিয়মে সাইডে লাগানো।
আর বরবটিগুলো খেতে এত মজা, আর বেগুনও ধরে প্রচন্ড মাশাআল্লাহ একদম।
হুম না ঠিকই বলছে, এবার আগের গতবারের মতো ধরে নাই তো।
তার সাথে আবার সিম, সিমও হয়, মানে যা লাগে মাটি ফেলানো তো ভালো, যেটা লাগে সেটাই হয়।
হ্যাঁ লাগানো যায়।
এই হচ্ছে গোমতী নদী না এটা?
হ্যাঁ, গুমতি নদী।
হ্যাঁ গোমতী।
গোমতী নদী, হ্যাঁ নদীর পাশ দিয়ে একদম কাশবন রয়েছে।
কত সুন্দর কাশবন দেখছো? কাশবন বলো, কাশবন।
এর আগে আমরা নৌকায় ঘুরছিলাম, এখনো উঠতে চাই, দেখা যায় লোক পাওয়া যায় নাকি।
দেখে দেখে সামনে আগায় না।
না যাচ্ছে না। এই দেখেন এগুলো হচ্ছে আলুর ক্ষেত। কুমিল্লা অবশ্য একটু দেরি করে আলুটা লাগায়। এই যে সব লাগিয়ে রেখেছে আলুর গাছ, এখনো আলুর পাতা বের হয়নি, পুরা মাঠ ধরে আলুর।
মেহেন্দি তো আমিও মেহেন্দি দিই।
এই দেখেন এবার আমরা চলে আসছি, পাশাপাশি সব। এই যে আমরা এই গেট দিয়ে ঢুকবো।
এটা আমাদের
এই যে শহীদ মোকসেদ আলী, আমার শ্বশুরের নাম। গেটটা খুলবে। বাবু কই গেল? ও কথা বলছে। চলে আসলাম। আরো সবাই থাকলে তো ভালো লাগে বেশি, নাহলে আমরা তিনজন যাই বেশি ভালো লাগে না। এই যে চলে আসছি, আপু বারান্দায় রয়েছে।